আমার নিজেদের কর্মীদেরকে অপরাধ করো, লুটতরাজ করো, দুর্নীতি করো, সমস্যা নাই, কিন্তু ক্ষমতায় থাকতে হবে যে কোনো মূল্যে, মেরে কুটে হলেও। যদি ক্ষমতা, তাহলে ক্ষমতা হারানোর 2 দিনের মাথায় 5 লক্ষ তোমাদের করা হবে। 5 তারিখের পরে কি আওয়ামী লীগের নেতাকর্মী 5 লক্ষ এই দেশে খুন হয়েছে? কেন হয়নি? হয়নি। আওয়ামী লীগ দায়িত্ব জ্ঞানহীন হলেও এদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয়। আওয়ামী লীগ যদি দেশকে ভালোবাসতো, তাইলে তারা পালিয়ে যেত না। যারা দেশ ভালোবাসে, তারা সুদিনে দুর্দিনে ঝুঁকি নিয়ে। আমাদের নেতৃবৃন্দ দেশকে ভালোবেসেছেন বলেই তাদের কেউ পালিয়ে চেষ্টা করেন না। বরঞ্চ মীর কাসেম আলী দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন। তার প্রতিবাদ, "Don't come back in Bangladesh." কিন্তু তিনি এসেছেন বাংলাদেশে। তিনি এই মাটি এবং এই মানুষকে ভালোবাসেন এবং মানুষকে ভালোবাসে, আমরা পালিয়ে যাই না। যারা বলে আমরা পালিয়ে যাব না, তারা কোথায়? তারা ভালো জানে, তাদের খবর আল্লাহ তাআলা ভালো জানেন। এমনকি একজন দুর্ধর্ষ বিচার, যিনি কার্যত একজন অ্যাক্টিভিস্ট রাজনীতিক হিসাবে কাজ করতেন, আদালতে বসে রাজনীতির বানিয়া ওড়াতেন, তিনি শেষ পর্যন্ত ঘুমায়, কলাপাতায় ঘুমাইয়া দেশ ছাড়তে বাধ্য হন। কেন রে ভাই, আপনার এইরকম কেন কলাপাতায় ঘুমাতে হবে? লোক আপনাকে জাগায় জিজ্ঞেস করলো, "মাননীয় বিচারপতি, আপনি কোথায়?" বলে যে, "আমি বলে ইন্ডিয়ায়।" বলে, "না, এটা বাংলাদেশ। আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন।" কেন এই অপমান? এই অপমান এই কারণে যে তারা মানুষকে অপমান করছে। ঠিক আছে, তারা লুটে পুটে বাংলাদেশ খেয়েছে, বিদেশে তারা second home, third home, fourth home বানিয়েছে, বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, দেশ তারা ধ্বংস করেছেন, দৃশ্যমান কিছু উন্নতি তারা করেছেন। যে জায়গায় 1 লক্ষ টাকা দিয়ে উন্নতি করা যেত, উন্নয়ন করা যেত, সেখানে 5 লক্ষ টাকা বাজেট তারা না হয় দেশটাকে ধ্বংস করলো, এখন আমরা করবো নাকি? আমরা 5 তারিখ, 5 আগস্ট আমাদের সব দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আমরা আমাদের কষ্টের আগুন, ঘৃণার ধাউ ধাউ করে
ইসলামের মাঠে
যেভাবে আমাদের নেতৃবৃন্দকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, এইভাবে অন্য কোন দলের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয় নাই। আমাদের নিবন্ধন গায়ের জোরে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছিল, আমাদেরকে শেষ পর্যন্ত দিশাহারা সরকার বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই কাজগুলো আর কারো ব্যাপারে করা হয় নাই। আমরা গতকাল সাতক্ষীরায় ছিলাম, একমাত্র জেলা ঝাল মিটাতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে খতম করে দেওয়া হয়েছে। এইটা অন্য কোনো দলের ক্ষেত্রে ঘটে নাই। তাহলে আমাদের কষ্টের মাত্রাটা কেমন ছিল চিন্তা করুন। কিন্তু আমরা বলেছি না, আল্লাহ তাআলা একটা ইতিবাচক পরিবর্তন এনে দিয়েছেন। হিংসার রাজনীতির বিস্তৃতি আমরা চাই। প্রিয় দেশ শান্তি শৃঙ্খলা থেকে ফিরে আসুন, মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়ান।
দরকার, ঠিক আছে, দরকার, আমি আইতেছি। আরে একে দেখ, ঘুরে বিট্টু লোক দেখা।
শাসন ক্ষমতায় যারা থাকবেন তারা যেন আল্লাহ এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকে, এমন একটা দেশ আমরা চাই। আমাদের সন্তানদের স্লোগান ছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের সেই তুমুল ঝড়টা কি ছিল? তাদের তুমুল ঝড় ছিল, তারা ছিল চরম বৈষম্যের শিকার। সেখানে ছিল মেরিট জেনোসাইড, তাদের মেধাকে হত্যা করা হয়েছিল। এই সরকার মেধার স্বীকৃতি দেয়নি, মেরিটোক্রেসিকে পরাজিত করে পলিটোক্রেসিকে তারা বিজয়ী করেছিল। তারা পলিটিক্স এবং আওয়ামী পলিটিক্সের বাইরে যেতে পারে নাই। সম্মানিত ভাইরা, আমাদের সন্তানদের সেই বুক চিতিয়ে গুলি নেওয়া দৃশ্যকে আমরা ভুলে যাব না। তাদের প্রতি আজীবন আমরা সম্মান প্রদর্শন করব। মুখে সম্মান বললে হবে না, তারা যে বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিল, ওই সমাজটা যদি আমরা করতে পারি, তাইলেই তাদের প্রতি সত্যিকারে সম্মান দেখানো হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটা বৈষম্যহীন সমাজ, যেখানে নিচতলায় আর গাছতলায় ওরকম মানে মাথা, গাছের মাথা আর তার নিচ এত ব্যবধান থাকবে না। সমাজের মানুষ যার যার জায়গায় তার বৈধ অধিকার ভোগ করবে। অধিকার পাওয়ার জন্য তাকে রাজপথে আর রক্ত ঝরাতে হবে না, বরঞ্চ অধিকার তার ঘরে চলে যাবে। আমরা এমন একটি সমাজ চাই। সেই সমাজ যদি গড়তে হয় তাইলে আমাদের জাতীয় ঐক্য লাগবে, আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, আমাদের সমাজে সামাজিক সুবিচার কায়েম করতে হবে, আমাদের সমাজকে মানবিক সমাজে পরিণত করতে হবে, আমাদের জনগণের বিশেষ করে আমাদের যুবকদের হাতে, কর্মীর হাতে পরিণত করতে হবে।
শোনো, ফোন this আমার, আমি আসতেছি। সবাই আছে, রোদি পুজো দিতেছে।
শিক্ষা প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ সরকারি কার্যালয়, বেসরকারি কার্যালয় একটা চাকরি পাওয়ার আশায়, চাকরি লাভ
কারো
রোদটা উঠছে কি আমার তো এমনি রোদ সমস্যা, তোর বুঝতে হবে না। কোন গেটটা কোনটা রে? গেট কোনটা সেটা কর।
এই যে গেট, ওই যে গেট।
ছাত্রছাত্রীদের হাতকে সোনা করে কর্মের হাতে।